ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও বেসিসই বলতে পারি আমরা এটা, কৃষির জন্য বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন। তো বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন তারা কিন্তু কৃষকদের পাশে সর্বোচ্চ কাজ করে থাকে, আপনারা যতটুকু জানি। তো এই বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন তারা কৃষি প্রোগ্রামার পদে আপনার একশো জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবস এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমরা এই যে তাদের কেরিয়ারে চলে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে এবং আপনি বিডি জবসের এই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো তাদের কেরিয়ারে যাওয়ার পরে এই যে এই যে যেটা এগ্রিকালচার প্রোগ্রাম অর্গানাইজার, এই যে ভিডিও বিও টু ডেসক্রিপশন, হ্যাঁ, এই যে বিজ্ঞপ্তিটা ফার্স্ট জুলাই একত্রিশ জুলাই হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন ডিডলাইন। আর হচ্ছে কি আপনার এই অ্যাপ্লিকেশন আপনার অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন তাদের মাধ্যমে। এখানে অ্যাপ্লিকেশন ক্লিক করলেই আপনাকে এখানে একটা তারা একটা ইয়ে নিয়ে যাবে। এই এখান থেকে আপনারা এই যে আপনার ইয়ে করতে পারবেন your name, email, phone number, agriculture program এবং হচ্ছে গিয়ে আপনার একটা মেসেজ লিখবেন, একটা কভার লেটার লিখবেন এবং আপনার সিভিটা আপলোড করে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। আর হচ্ছে কি আপনার বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, বিডি জবস ওইটা প্রকাশ করছে। হ্যাঁ, তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনার বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে অথবা আপনাদের ফেসবুক পেজে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলেন দেখি আমরা তারা কি দিয়েছে। তো এটা কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার কেরিয়ারের মাধ্যমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন এত একশো জন অ্যাভেলেবেল, রিকোয়ারমেন্ট বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, লোকেশন হচ্ছে দিনাজপুর, গাজীপুর, ময়মনসিংহ, নাটোর, নরসিংদী, নেত্রকোনা, নাটোর, এই এইগুলাতে। তো এখানে তারা প্রকাশ করছে এটা উনিশ তারিখে। আমরা এখানে যদি চাইলে ইয়া করি, তো আমরা এখান থেকে দেখি কৃষি সংগঠন বা ইয়াটা দেখি, তারা বিডি জবস যেটা দিয়ে দিয়েছে। তো বিডি জবস দিয়েছে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু কৃষি প্রোগ্রাম সংগঠক, অ্যাপ্লিকেশন ডেডলাইন একত্রিশে জুলাই। হ্যাঁ, আপনার হচ্ছে টোটাল ভ্যাকেন্সি একশো জন, আর এখানে অনেকগুলো জেলা আছে সেটা তারা উল্লেখ করে দিয়েছে। নিচে আমরা পাবো বয়স বাইশ থেকে বত্রিশ, বিনা অভিজ্ঞতা, বিনা অভিজ্ঞতা, মান্থলি বেতন সতেরো সতেরো হাজার টাকা। হ্যাঁ, এখানে তারা রিকোয়ারমেন্ট হিসেবে এডুকেশন রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে ডিপ্লোমা ইন এগ্রিকালচার, ডিপ্লোমা কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক সমমান পাশ হতে হবে। তারপরে হচ্ছে কি আপনার বয়স সর্বোচ্চ তারা দিয়ে দিয়েছে হচ্ছে কি বিশ থেকে বাইশ, বাইশ থেকে আপনার পঁয়ত্রিশ, প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, কম্পিউটার জানা আবশ্যক, নিজ জেলায় পোস্টিং দেওয়া হয় না তারা উল্লেখ করে দিয়েছে, এবং শিক্ষার্থী আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে তারা দিয়েছে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন, দিনাজপুর, নওগাঁ, নাটোর, গাজীপুর, নরসিংদী, নেত্রকোনা, ময়মনসিংহ জলবায়ু জলবায়ু বান্ধব কৃষি প্রকল্পের মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ করছে। এই প্রকল্পের জন্য কর্মোদ্যোগী, দক্ষ ও আগ্রহী ব্যক্তিদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে তারা এখানে দিয়ে দিয়েছে। তো মাসিক বেতন সতেরো হাজার টাকা, মোটরসাইকেল ভাতা তিন হাজার টাকা, মোট বিশ হাজার টাকা তারা দিবে। প্রভিডেন্ট ফান্ড এবং স্বাস্থ্য সেবা সুবিধা, এই সুবিধাগুলো তারা রাখবে। তো এখানে জব লোকেশনটা তারা দিয়েছে আপনার দিনাজপুর, গাজীপুর, ময়মনসিংহ, নওগাঁ, নরসিংদী, নাটোর, নেত্রকোনা, এই টোটাল আপনার সাতটা জেলা শহরে আপনার কাজ করতে হবে। তা আবেদন প্রসিডিউরটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তা আবেদন প্রসিডিউরটা এখানে তারা দিয়েছে হার্ড কপি ক্ষেত্রে আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র আবেদনপত্র পত্র নিম্ন ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার যোগে বা স্ক্যান করে ইমেলে পাঠাতে পারেন। ঠিকানা আপনারা যারা সরাসরি পাঠাবেন তাদের জন্য মানব সম্পদ বিভাগ, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন, বন্ধুবাড়ি, একশো চব্বিশ বাই এ বাই তিন, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। এবং হচ্ছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে ফোনে দিলে আপনি এইখানে দিয়ে আপনি ইমেলে করে দিতে গেলে এইচ আর এক দুই তিন B B F at the rate Gmail dot কমে আপনি মেলে দিতে পারেন। মেলে দিলে আপনার পোস্টটা এই সাবজেক্টের পোস্ট আপনি লিখবেন এবং হচ্ছে সাথে যদি আপনি একটা কভার লেটার দিয়ে দিতে পারেন সুন্দর করে, তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা আরও চাহিদা বেড়ে যাবে। এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে মাধ্যমে আবেদন করা যাবে, আমি যতটুকু দেখলাম। তো এখানে আমি প্রথমে আপনাদের দেখাইছিলাম। তো আমরা এখানে যদি যাই, এখানে এই যে যেটা আমি বলছি যে বিজ্ঞপ্তিটা, সে যেটা আমরা আগে এখানে পড়লাম, তো এখানে তারা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। সেক্ষেত্রে আপনারা এখানে তো করতে পারেন আশা করি। এই যে অ্যাপ্লাই now click করলেন, অ্যাপ্লাই now click করার পরে আপনাকে যা করতে হবে তারা এই এই একটা ইয়েতে নিয়ে যাবে। তো এখানে আপনি আপনার your name দিবেন, আপনি ইমেল দিবেন, ফোন নাম্বার দিবেন এবং এখানে তো তারা প্রোডাক্টটা তো লেখা আছে, পদটা তো তারা এখানে লিখে দিয়েছে। আর এখানে একটা আপনি কন ইয়া দিবেন, আপনার ইংলিশে একটা কভার লেটার দিবেন, তখন আরও ইয়াটা আবেদনটা আরও গ্রহণযোগ্য হয়ে যাবে। এবং হচ্ছে গিয়ে এইখানে আপনার চুজ the file, অর্থাৎ আপনার সিভিটা, আপডেট সিভিটার সাথে যে ডকুমেন্টগুলো থাকবে একসাথে পিডিএফ করা, এটা এখানে আপলোড করে দিয়ে এই যে অ্যাপ্লাই now click করে দেবেন, তখনই আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে আশা করি। আর এইবার তুমি না পারেন তো হার্ড কপি পাঠাবেন, হার্ড কপি যদি না পারেন তো বিডি জবসের মাধ্যমে পাঠাইতে পারেন। বিডি জবস আপনার একটা অ্যাকাউন্ট করা লাগবে, তখন এই যে অ্যাপ্লাই now click করার পরে আপনাকে সরাসরি তাদের ওই ইয়াতে নিয়ে যাবে, এই আবেদন করার প্রসেসে নিয়ে যাবে গা। তো সেখান থেকে আপনি আবেদন করতে পারেন। যেহেতু আমি এখানে লগ ইন করা নাই তার জন্য আমার লগ ইন করা নাই। যারা লগ ইন করা আছে তারা তো লগ ইন সরাসরি নিয়ে যাবে, বা আপনি ইউজার পাসওয়ার্ড দিয়ে করবেন। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা একটা অ্যাকাউন্ট করে নিন। তো মোটামুটি এই ছিল, অ্যাকাউন্ট করে কিন্তু একটা সিভি করে সিভি দিতে হবে আপনাকে। তো মোটামুটি এই ছিল এই আপনার বন্ধু ফাউন্ডেশনের একশো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে এবং ফেসবুকের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।